আর ঘরে যখন নুন থাকছে কিন্তু তেল নাই, তখন বাধ্য ছেলেকে খাটতে যেতে হচ্ছে চেন্নাই। আর ব্রেকআপের পরে যখন গার্লফ্রেন্ডে ছেলেকে বলে দিচ্ছে টাটা গুড বাই, তখন বাধ্য ছেলে কাম করতে যাচ্ছে বোম্বাই। আর আঠেরো কুড়ি বছর বয়সের সময় ছেলের মনটা করে উড়ু উড়ু, আর এক হাতে থাকে ঘড়ি আর এক হাতে থাকে লোহার খাড়ু। আর বিহার পরে যখন বহুই দেখাচ্ছে ঝাড়ু, তখন বাধ্য ছেলেকে নলকূপ গাড়িয়ে খাটতে যেতে হচ্ছে তামিলনাড়ু। আর সকাল হলেই সাউড়ি বহুর শুরু হয়ে যায় মন্ত্রপাঠ, আর তখন মায়ে বলে বেটা তোর বহুটা দমে বাড়িয়ে গেছে ডাঁট, ইয়ার পর তোরা একাই খা আর একাই খাট। সেই চিন্তায় তখন ছেলে কাম করতে যাচ্ছে গুজরাট। আর এখনকার ছেলের আইফোন কেটিএম এইসব লিবা দমে সাদ, সেই জন্যে দু চারটা ছেলে কাম করতে চলে যাচ্ছে সোজা হায়দ্রাবাদ। আর যার জীবনে টাকা পয়সারটুকু ঢেরেই কষ্ট, আর তোকে ছাড়ি আমি বাপের ঘর চলে যাব এরকম যখন বহুই বলে দিচ্ছে স্পষ্ট স্পষ্ট, তখন বাধ্য ছেলেকে কাম করতে যেতে হচ্ছে মহারাষ্ট্র। আর বর্ষার দিনে যখন জুটছে নাই ছাতা, আর জাড়ের দিনে যখন জুটছে নাই কম্বল আর কাঁথা, তখন বাধ্য ছেলেকে খাটতে যেতে হচ্ছে কলকাতা। আর ঘরে যখন ফুরান যাচ্ছে চাল গহম আটা, আর বহুই বলছে লে পরের বিটি পায়ে যত পাচ্ছিস খাটা। আর যখন টাকার অভাবে মোবাইলে ঢুকাতে পারছে না ডাটা, তখন বাধ্য টিফিন কাঁধেন যেতে হচ্ছে টাটা।